একসময় বিতর্কের কেন্দ্রে থাকা তানজিয়া জামান মিথিলা এখন আলোচনার শীর্ষে। আগামী একুশ নভেম্বর থাইল্যান্ডের কেন্দ্রীয় শহর পাক ক্রেটে পর্দা উঠছে বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসরের জমকালো গ্র্যান্ড ফিনালে। ইতোমধ্যেই একশো একুশ দেশের প্রতিযোগীদের নিয়ে শুরু হয়ে গেছে নানা কার্যক্রম, বাছাই পর্ব আর ভোটিংয়ের উত্তাপ। আর সেখানেই একের পর এক চমক দেখিয়ে এগিয়ে যাচ্ছেন বাংলাদেশি আয়োজনে নির্বাচিত মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। পিপলস চয়েস বিভাগে কিছুদিন আগেও তিন নম্বরে ছিলেন মিথিলা, আর এখন তিনি উঠেছেন এক নম্বর অবস্থানে। আয়োজকদের অফিসিয়াল প্ল্যাটফর্মে প্রকাশিত সর্বশেষ আপডেটে দেখা যাচ্ছে, বিশ্বজুড়ে ভক্তদের ভোটে শীর্ষে উঠে এসে নতুন এক ইতিহাস গড়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন এই বাংলাদেশি সুন্দরী। মিস ইউনিভার্স বাংলাদেশ তাদের অফিসিয়াল পেজে জানিয়েছে, আমরা পেরেছি বাংলাদেশ, এখন বাংলাদেশ এক নম্বরে। উনিশ নভেম্বর পর্যন্ত ভোটিং চলবে। বাংলাদেশকে সামনে রাখতে ভোট দিন অপ্রতিরোধ্য বাংলাদেশ। এই বিভাগে সর্বোচ্চ ভোট পেলে সরাসরি মুকুট জয়ের পথ খুলে যাবে মিথিলার জন্য। তবে প্রতিযোগিতা যত এগোচ্ছে, বিশ্বজুড়ে অন্য প্রতিযোগীদের ভোট সংখ্যাও ওঠানামা করছে। তাই শেষ মুহূর্ত পর্যন্ত লড়াইটা সমান তীব্র। মিথিলার সমর্থকরা এখন দিনরাত চেষ্টা চালাচ্ছেন তাকে শীর্ষে ধরে রাখতে, আর অন্যদেরও আহ্বান জানাচ্ছেন ভোট দেওয়ার জন্য। উল্লেখ্য, চলতি মাসের দুই নভেম্বর থাইল্যান্ডে পৌঁছান মিস ইউনিভার্স বাংলাদেশ দুই হাজার পঁচিশের মুকুটজয়ী তানজিয়া জামান মিথিলা। দেশের পতাকা হাতে নিয়ে তিনি অংশ নিচ্ছেন একের পর এক গুরুত্বপূর্ণ বিভাগে, উতরে যাচ্ছেন প্রতিটি ধাপ। এর আগে দুই হাজার উনিশ সালে শিরিন শিলা এবং দুই হাজার চব্বিশ সালে আনিকা আলম বাংলাদেশের প্রতিনিধিত্ব করলেও এবার মিথিলার অর্জন যেন নতুন এক মাইল ফলক স্থাপনের ইঙ্গিত দিচ্ছে।